হাই বন্ধুরা, welcome to my channel Shrestha's কিচেনে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পিওর একটা বাঙাল রেসিপি। এটা কি? এটা এই যে দেখতেই পাচ্ছ, এটার নাম হচ্ছে ভাজা ভাপা পাতা। তোমরা নিশ্চয়ই ভাবছো না যে ভাজা আবার ভাপা আবার পাতা, এটা কি করে সম্ভব, আর খেতেই বা কেমন হবে? তোমরা বিশ্বাস করো, দারুণ সুন্দর খেতে হবে। আর তার জন্য নিয়ে নিতে হবে এই যে এই রকম চাল কুমড়োর পাতা, বা তোমাদের কাছে যদি কুমড়োর পাতা অ্যাভেলেবেল থাকে সেটাও নিতে পারো। তারপর একটা ছুরির সাহায্যে এই যে পাতার যে রোঁয়াগুলো থাকে না, একটু কাটা কাটা টাইপের, সেইগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে এটা খাওয়ার সময় মুখে না লাগে। এমনিতেও খাওয়ার সময় পাতাটা নরম হয়ে যাবে, কিন্তু তাও এই পদ্ধতিটা কিন্তু মাস্ট, এটা তোমাদের ফলো করতেই হবে। বাদ দেওয়ার পর আর একটা কাজ করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ, এইভাবে একটুখানি ছিঁড়ে নিয়ে বাদ বাকি এই যে সুতোর মতো আঁশ মতো বেরিয়ে এলো, এইটাকে কিন্তু তুলে বাদ দিতে হবে। আর এটা কিন্তু প্রত্যেকটা পাতার ক্ষেত্রেই করতে হবে। এরপর নিয়ে নিচ্ছি এই যে আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস, এটা কি? এটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা। এর সঙ্গে তোমরা যদি চাও আরও টেস্টি করার জন্য কাজু বাদাম বাটাও কিন্তু অ্যাড করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খাঁটি সরিষার তেল। সরিষা বা সর্ষে যা খুশি তাই বলতে পারো, কোনো অসুবিধা নেই। এবার সর্ষের তেলটা বা সরিষার তেলটা 1 থেকে 2 চামচ বা তোমাদের যেরকম টেস্ট অনুযায়ী সেইভাবে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ চিনি। চিনি দিয়ে ভালো করে এই যে মিক্সচারটা তৈরি করেছি, এটা খুব সুন্দর করে তেলের সাথে কিন্তু অ্যাড করে নিতে হবে। সুন্দর করে এই যে এরকম সুন্দর করে তেলের সাথে অ্যাড করে নিতে হবে। তেলের সাথে অ্যাড করে নেওয়ার পর তোমাদের কিন্তু দেখে নিতে হবে ঘনত্বটা তোমরা ঠিক কীরকম চাও। আমার ক্ষেত্রে কিন্তু এই যে ঘনত্বটা তৈরি হয়েছে, মিক্সচারটা তৈরি হয়েছে, এটা কিন্তু একদম পারফেক্ট। এটার জন্যই কিন্তু পাতাটা যে বাইন্ডিং হবে বা পরে লিকেজ হয়ে যাবে না, সেই চান্সটাও থাকে না। তো এইটাই আমার কাছে পারফেক্ট। তোমরাও কিন্তু এই মেজারমেন্টটা করলে কিন্তু একদম দারুণ সুন্দর রান্না হবে। এবার বাকি পাতাগুলো সরিয়ে নিয়ে আমি নিয়ে নিচ্ছি দুটো পাতা। একটা ভাপা পাতা বানাতে কিন্তু দুটো করেই পাতা লাগে। এই যে আমাদের যে সর্ষে পোস্তর মিক্সচারটা রেডি করে রেখেছিলাম, সেইটা এক একটা পাতা এই যে ঠিক এইভাবে দিয়ে দেবো। চারিদিকে লাগানোরও দরকার নেই, কিছু না, হাত মেশি হবে না, কিচ্ছু না, খুব সুন্দর একটা টেস্ট হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই কাঁচা লঙ্কাটা আমি মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। এটা চাইলে তোমরা কিন্তু কুচি করেও দিতে পারো। এবার খুব সুন্দর করে হাতের সাহায্যে পাতাটাকে ফোল্ড করে নিতে হবে। পাতাটাকে এমনভাবে ফোল্ড করতে হবে যাতে কিনা কোনোভাবে কিন্তু ভেতরের মিশ্রণটা যেন বেরিয়ে না যায়। বেরিয়ে গেলে কিন্তু একদম জিনিসটা বাজে হয়ে যাবে, আর আমাদের যে জিনিসটা আমরা তৈরি করতে চাইছিলাম সেটাও হবে না। একই পদ্ধতিতে আমি দুটো বানিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা প্যান বা কড়া যেটাই হোক, তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল, মানে যেটা আগে আমি ইউজ করেছিলাম সেই সর্ষের তেলই দিয়ে ভালো করে প্যানটাকে গরম করে নেব।
প্যানের তেলটা গরম হয়ে গেলে একে একে এইভাবে পাতাগুলো কিন্তু আমি ছেড়ে দেবো। এবার নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেন ভাজা বলেছি আর ভাপা কেন বলেছি। ভাপা হচ্ছে এই যে ভেতরে যে আমাদের কাজু পোস্ত আর সর্ষের পেস্টটা আছে আর লঙ্কাটা আছে, এটা পুরোটাই কিন্তু ভাপা হবে ভেতরটায়, ভেতরটা কিন্তু কোনোভাবেই বাইরে আসবে না। তো সেই কারণের জন্যই এই রেসিপিটার নাম হচ্ছে ভাজা এবং ভাপা পাতা। আমি খুব সুন্দর করে খুন্তির সাহায্যে চেপে চেপে দেবো, যাতে একদিকটা ভাজা হয়ে গেলেই আমি পরের দিকটা পাল্টে দিতে পারি। তোমাদের যদি এইভাবে ভাঁজ করতে অসুবিধা হয়, এই যে দেখতেই পারছো আমার মাঝে মাঝে খুলে যাচ্ছে, এটা যদি ভাঁজ করতে অসুবিধা হয় তোমরা কিন্তু কোনোভাবে মানে কাঠি হোক, টুথপিক হোক বা সুতো হোক, সেইভাবে কিন্তু বেঁধে দিতে পারো যদি তোমাদের অসুবিধা খুব হয়। এইভাবে চেপে চেপে দুই সাইডটা খুব সুন্দর করে ভেজে নিলেই আমাদের আজকের ভাজা ভাপা পাতা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ দুই সাইডে কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম ভেজে নিলেই দুই সাইড দিয়েই আমাদের পাতাটা কিন্তু রেডি হয়ে যাবে। টাটা, আমাদের আজকের ভাজা ভাপা পাতা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে তাতে গরম গরম সার্ভ করে দিলেই কিন্তু আজকের মেনু রেডি। এটা কিন্তু একদম নিরামিষ, এতে কোনো রকমের আঁশ নেই। এটা কিন্তু যে কোনো পুজো পার্বণের দিনে তোমরা বাড়িতে রান্না করে খেতেই পারো। আর পুজো পার্বণ কেন, এমনি দিনেও খেতে পারো। এই রেসিপিটিকে খাওয়ার কিন্তু কোনো নিয়ম নেই, তোমরা যে কোনো দিন যে কোনো সময় খেতে পারো। শুধু চাই একটুখানি গরম ভাত। এটাকে আরও টেস্টি বানানোর জন্য কি করতে হবে, এই যে এরকম করে পাতাটা খুলে নিয়ে আর একটু টেস্টি করার জন্য দিয়ে দেবো এতে খাঁটি সর্ষের তেল। এই যে দেখতেই পাচ্ছ ভেতরের আমাদের যে মিক্সচারটা অ্যাড করেছিলাম সেটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, ভাপা হয়েছে। এই জন্যই কিন্তু এর নাম ভাজা ভাপা পাতা। তো এর মধ্যে আমি অ্যাড করে দেবো আর একটুখানি সর্ষের তেল। এটা কিন্তু একদম কাঁচা সর্ষের তেল, আর এতে কিন্তু ফ্লেভারটা আরও খুব সুন্দর হয়ে ওঠে। এই যে দেখতেই পাচ্ছ এটা রেডি হয়ে গেছে। ও ভুলে গেছো কি কি দিয়েছিলাম? এই যে দেখে নাও আর একবার আমি কি কি দিয়েছি। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.